তো গাইজ, এটা হচ্ছে আমার সেকেন্ড দিন আমাদের মাহান্ত পুজো ব্লগের। আর আমি যে এখন যাচ্ছি মাহান্ততলা, তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের এখানে মাহান্ত পুজোতে কী কী হয়। ফার্স্ট ব্লগ তো দেখিয়ে দিয়েছি। আর আমাদের দিকে মাহান্ত পুজো অবশ্যই একটু সন্ধ্যার থেকে স্টার্ট হয়। আমাদের টোটাল 3 দিন অনুষ্ঠান ধরতে হয়। একদিন হয় ঘট ভরা, একদিন হয় মূল উৎসব পুজো, আর একদিন হয় একবেলা কীর্তন। আমাদের এইটুকুটা হচ্ছে উৎসব। আর আমাদের মাহান্ত পুজোর সময় বৃষ্টি হওয়া স্বাভাবিক, বৃষ্টি হচ্ছে, তার জন্য তো কিছু করার নাই। এসব বাইকওয়ালা, এ কাকিমা সরে যান, কাকিমা টাকিমারা আছে, তাতে আমি কিন্তু জায়গায় একবার চলে এসেছি। তো এখানে যে ঢুকতে না ঢুকতে দেখলাম তো এখানে মেলা শুরু হয়ে গেছে। দেখলেন এখানে মেলা, এখানে বাদামের দোকান, সামনে যাচ্ছি ওখানে দেখলাম একটা খেলনার দোকান, এখানে একটা রেস্টুরেন্ট ছিল যার প্যান্ডেল উড়ে পড়ে গেছে। এখানে পুরো দুটো জেনারেটর থোয়া আছে, এখানে একটা খেলনার দোকান, সামনে বাদামের দোকান, এখানে জিলাপির দোকান, ওখানে সব ছেলেপেলেরা দাঁড়িয়ে। আর আমাদের মাহান্ত পুজো এই কিছু হয়। আর সন্ধ্যা হয়ে আসছে, আর সন্ধ্যার দিকে তোমাদেরকে আর কিছু ভালো করে দেখাতে পারবো না। আর পরের দিন আমাদের ঝড় বৃষ্টি হয় বলে আমি পরের দিনে ক্লিপটুকুটা রেকর্ড করতে পারি না, ওই জন্য কিছু তোমরা মনে করি না। এখানে আমার একটা বন্ধু স্পারিং পার্টিতে এসেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আরও দেখো। আর তোমরা যখন অত দূর দেখলে তাহলে যেতে যেতে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে চলে যাবে, কারণ আমার 10টা সাবস্ক্রাইবার খুবই অতি শীঘ্রই দরকার। ধন্যবাদ।